কবি ও কবি ও ছড়াকার নুরুল ইসলাম ভূঁইয়া সাহিত্যের উপরে ও কাজী নজরুল ইসলাম পদক, সাহিত্য সন্ধানের পদক, সংবর্ধনা, বিভিন্ন পদকে ভূষিত। আপনি তো দীর্ঘদিন ধরে কবিতা লিখতেছেন, ছড়া লিখতেছেন, হামনাত পরিবেশন করতেছেন, তো এটা কত বছর ধরে আপনি শুরু করেছেন?
হুম জি, ক্লাস সিক্সের তিনি।
ক্লাস সিক্সেতে না?
হুম
এই প্রথম পুরস্কার কোন জায়গাতে পেয়েছিলেন, কতদিন আগে?
প্রথম পুরস্কার পাইছিলাম মনুদিতে ইয়ার এই সুখী পরিবারের ইয়া কইয়া পরে পাইছি এই অনেক বছর আগে, পঞ্চাশ বছর আগে।
কত কত বছর আগে এটা? আচ্ছা,
পরে রান্নার সম্বন্ধে একটা কবিতা কইছি, এই মেয়েদের এই রান্নার সম্বন্ধে কবিতাটায় তারপর দ্বিতীয় পুরস্কার পাইছি।
হুম,
আর ঢাকার টেনে প্রায় সাতখানি পুরস্কার পাইছি।
পরবর্তী
তা রান্না কবিতাটা কইতাম, আগে আমাদের মা মেয়ে ছেলেদের রান্না রানতো কিভাবে, এইভাবে কইতাম।
বলেন।
ইয়া রান্না শোনো শোনো তোমরা শোনো দিয়া মন, থোড়া একটু কথা আমি কহি বিবরণ, আমি অতি মূর্খমতি বিদ্যাবুদ্ধি নাই, অল্প একটি কথা আমি সবাতে জানাই। প্রথমে মেয়ে ছেলে রান্না কই কিছু গুণ, নাই দেয় পেঁয়াজ মরিচ নাই দেয় নুন, ফাংশানি বলিয়া যদি মুনি মানুষ কয়, শুনিয়া বাড়ির মানুষ বড় গোসা হয়, গোসা হইয়া বাড়ির মানুষ করে লান টান, মেয়ে লয় কয় কত কত কাম কাজ খালি একটা যান, সারাদিন কাম নিয়ে আবি যাবি করি, রাত হইলে শরীরের বিশ্বে মরি, ক্ষণে আমি মরিচ বাটি ক্ষণে দেই জাল, এই মতো রান্না নিয়ে হই কত কাল, পেঁয়াজ নাই মরিচ নাই আরও নাই তেল, একটুখানি তেল ছিল মাথায় মাথায় গেল, এ বলিয়া মেয়ে ছেলে করে কত নিয়াই, ময় নাই মশলা নাই কি দিয়া রান্ধিয়া মেয়ে মুখ মুখের ডাল, হামেশা ওই ডক বই ডক মাই মেমানের ঘর, মেমানের হুকুম করে মুরগা গিয়া ধর, এই মুখ কইরা আমি যত মুরগা ফালি, একটা একটা জব কইরা ঘর করে খালি, দুইটা দেখি আমার কর করাইতে চায়, ইয়ারে না জানি কবে জব কইরা খায়, ছাগল মেরা মুরগা মুরগি যত হাতে নেয় বেশি আমারে না একটা পয়সা দেয়, থাক থাক মুরগা মুরগি পয়সা নাই, আমি চাই আমি কেবল চাই দিলাম ফলাফলের ভাই, দুইটা ফলা আমার একটা যে তারা যদি বাচ্চা চায় পয়সার অভাব কি।
আচ্ছা, এখন আমরা দেখতে পাচ্ছি আপনার এখানে একশো উনিশতম জন্মজয়ন্তী উপলক্ষে কবি নজরুল ইসলাম কবি নজরুল স্মৃতি পদক পেয়েছেন।
হ্যাঁ,
এটা এটা সম্বন্ধে একটু বলেন। এটা আপনাদের।
এটাতে আমি ঢাকা ইয়ে বাংলাদেশ কেন্দ্রীয় পাবলিক লাইব্রেরিতে শাহবাগ ঢাকাতে আমি পাইছি ইয়া চারই জুন দুই হাজার আঠারো একশো উনিশতম জন্ম জয়ন্তী উপলক্ষে কবি কাজী নজরুল ইসলামের স্মৃতিপদক।
হুম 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 আচ্ছা, এটা আপনার পদক। পরবর্তী আর কি পদক পেয়েছেন আমাদের একটু বলেন।
এই আরও বিভিন্ন, এটা হলো জেলা উপজেলা বিভাগ টেনে আমাকে সম্বর্ধনা দিছে, এই তিনটে সম্বর্ধনা, আরো পুরস্কার আছে ভিতরে।
হুম, এটা না।
ও দেন বলা একটা একটা এই যে এটা জেলা, এটা বিভাগ, এটা উপজেলা।
এখন আপনার কবিতা ছড়ায় যেটা সর্বোচ্চ প্রাপ্য পদক, বিভিন্ন পদকে ভূষিত হয়েছেন, মানে আপনার শূন্যতা কোন জায়গায় রয়েছে, আকাঙ্ক্ষা কোন জায়গায় রয়েছে?
হুম আচ্ছা,
কবি ছড়াকার না থাম পরিবেশনায় আপনার শূন্যতা কোন জায়গায় রয়ে গেছে?
হুম এইগুলো যাতে সরকারিভাবে যাতে ইয়া হতে এই পাঠ্যপুস্তকে উঠে, এইটাই আমার আকাঙ্ক্ষা রয়েছে। যেমন বই সবার সারা বন্ধু হলো আমার বই, বইয়ের সাথে সদা আমি মনের কথা কই।
হুম।
মানুষ বন্ধু ঝগড়া করে দেয় যে মনে ব্যথা, বইয়ের বেলা তা ঘটে না, দেয় না মনে ব্যথা। কত বন্ধু দেখছি আমি বইয়ের মতো নয়, বই আমার জীবনটাকে করছে স্বপ্নময়। আমার কোনো বিপদ হলে পালায় না ছেড়ে, বুদ্ধি দিয়ে সাহায্য করে যতটুকু পারে। এই কবিতাগুলি যাতে পাঠ্যপুস্তকে ছাত্রদের জন্য উঠে।
ছড়া হিসাবে ছোট বাচ্চাদের না, মানে পাঠ্য শিশু শ্রেণীতে।
হ্যাঁ হ্যাঁ তবে হ্যাঁ, যেমন শিশু, হ্যাঁ যেমন শিশু, আজকে তুমি ছোট শিশু, কালকে হবে বড়, এখন করো লেখাপড়া জীবনটা গড়।
হ্যাঁ।
আজকে তুমি দেখছো যাদের অনেক বড় জ্ঞানী, তারাও ছিল তোমার মতো অবশ্য সোনামণি। লেখাপড়া শিখে তারা হলো হীরামতি, তারাই এখন দেশের মতো ছড়িয়ে দেন জ্যোতি। তাদের মতো তুমি যদি করো লেখাপড়া, সারা জীবন সুখের হবে হবে দেশের সারা। এই আনন্দের সাথে যদি ওয়ার্ডগুলি পড়ে বাচ্চারা, তাহলে আমার সবচেয়ে ভালো হয়।
হুম।
এই পড়লে তাগর মনে থাকবে চিরদিন। যেমন ওয়াটার পানি, গেঞ্মাদার নানি, আইনমি জানি, ব্যানানা কলা, ম্যাঙ্গো আম, জ্যাকফ্রুট কাঁঠাল, কাঁঠাল খাইয়া লাগলো আটা, তেল দিয়া সারা আটা, বাজার নিল শালা, শিক্ষা নিল শালি, দিয়া নগো গালি, নেপকিন গামছা করিও না তামসা, এডমিশন ভর্তি করিও না ফুর্তি, হয়ের কথা হাউস বাড়ি কেন করো দৌড় দৌড়ি, হ্যাঁ আছে তারা কেন পাচ্ছে, বাদা বুঝিনি আপ উপরে ডাউন নিচে শিশু ঘুরে মায়ের পিছিয়ে। এইভাবে যদি ওয়ার্ডগুলো শিখা হয়, ক্যাপিটাল রাজধানী ঢাকায় জানি।
আমি বলতেছি আপনার তো এখন চাওয়া আপনার ছড়াগুলি শিশু শ্রেণীতে যাতে সরকারিভাবে পাঠ্যপুস্তকে ছাপানো হয় আর শিশুদের মাঝে ছড়ানো হয়, এটা তো সংশ্লিষ্ট দপ্তরি বিভাগ, শিক্ষা বিভাগ, শিক্ষা শিক্ষা বিভাগে যারা আছে পাক প্রাথমিক বিভাগ তাদের তাদের ঠিক না, তাদের উদ্দেশ্যে কিছু বলেন যাতে আপনার পাণ্ডুলিপি
হুম, কবিতা হ্যাঁ, হুম, আচ্ছা, হুম, আচ্ছা। তাদের ভাবে আলাদা পাণ্ডুলিপি আছে, যেমন বিশেষ বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া, পরমন দিয়া, যেমন ভালো মন্দ বেশ কম, এইসব বোঝায় বিশেষণ। গঠন মধ্যে তিনটি বাক্য, সরল দুটি যৌগিক বাক্য, সেই কথাটা মনে রেখো, বুঝিনি? যেমন কারক, কে কর্তা, কি কর্ম, কি দ্বারা করম ধর্ম, কাকে দান সম্পাদন, কোথা হইতে অপাদান, কোথায় অধিকরণ, কথাগুলি রাখিও স্মরণ। এইভাবে পাঠ্যপুস্তকগুলো অনেকগুলো সত্তর টাকা আমার কবিতা আছে, এই কবিতাগুলো যদি ছাপা হয় তা আমার মনে হয় বিশেষ উপকারিত উপকার হবে বাংলাদেশের ছাত্রছাত্রী। তারা এখন মোবাইল টিভিতে বেশি আকর্ষণ না করতে তারা ছাত্ররা পড়বে না বই। এইভাবে যাতে ছন্দের সাথে,
এখানে লেখা পাক প্রাথমিক যে প্রাইমারি শাখাগুলি বা প্রাথমিক শাখাতে আপনি মনে করতেছেন যে এখন যে কবিতা ছড়া ওইভাবে আকর্ষণীয় করে তোলা হয় তাহলে তাদের এই পড়তে মানে সহজ হবে।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ, তারা পড়তে সহজ হবে, তারা গানের মাধ্যমে তারা পড়ুক, এইটা হইল।
আচ্ছা, এটা আপনার সর্বশেষ চাওয়া।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ।